আজকে আমরা জানব বারাণসীর সংকটমোচন মন্দিরের রহস্য। একবার তুলসীদাসজি গঙ্গা থেকে চান করে এসে বাড়ি ফিরছিলেন। পথের ধারে তিনি একটি গাছ দেখতে পান এবং সেই গাছটার নিচে দাঁড়িয়ে সেই গাছটাকে জল দিতে থাকেন। ওই গাছে বাস করতে একটি প্রেত। তুলসীদাসজির মতো মহান আত্মার জল পেয়ে সে প্রেত মুক্তি পায়। সেই প্রেতটি তুলসীদাসজির কাছে এসে বলেন, আপনার মতো মহান আত্মার জল পেয়ে আমি মুক্তি পেয়েছি, বলুন আমি আপনার কি উপকারে লাগতে পারি? তখন তুলসীদাসজি সে প্রেতটিকে বলে, আমার জীবনে একটাই ভক্তি, একটাই লক্ষ্য, শ্রীরামচন্দ্র। তুমি যদি পারো তাহলে তার সাথে দেখা করার ব্যবস্থা করে দাও। তখন সে প্রেতটি হাসতে হাসতে বলে, আমি যদি সেটাই পারতাম তাহলে কি আমি এই প্রেতজনিতে ঘুরে বেড়াতাম? এই শুনে তুলসীদাসজি বাড়িপথে রওনা দিলেন। তখন প্রেতটি তুলসীদাসজিকে ডাকেন এবং বলেন, শ্রীরামচন্দ্রের দেখা করে দিতে পারবো না, কিন্তু তুমি কিভাবে দেখা করতে পারবে তার উপায় আমি বলে দিতে পারি। তখন ওই প্রেত্তা তুলসীদাসজিকে বলে, শ্রীরামচন্দ্রজিকে পাওয়ার একটাই রাস্তা, তুমি যদি হনুমানজিকে প্রসন্ন করতে পারো তাহলে হনুমানজি তোমাকে বলে দেবে শ্রীরামচন্দ্রকে কীভাবে তুমি পাবে। তখন তুলসীদাসজি প্রেতটিকে বলে, আমি হনুমানজিকে পাবো কী করে? তোমার রামকথায় যে ভক্ত সবার আগে আসবে এবং যে সবার পরে যাবে তিনি হচ্ছেন স্বয়ং হনুমানজি। পরের দিন রামকথায় তুলসীদাসজি শ্রী হনুমানজিকে চিনতে পারেন এবং তার পায়ে পড়ে যান শ্রী রামচন্দ্রকে পাওয়ার জন্য। তুলসীদাসজি হনুমানজির সাক্ষাৎ যেখানে পেয়েছিলেন সেই জায়গাটায় পরে তিনি একটি মন্দির বানায়। সেই মন্দিরটার নাম বারাণসীর সংকটমোচন মন্দির। নমঃ শিবায়।